বিভিন্ন দেশের মানুষের ক্রয় ক্ষমতার সঙ্গে মাথাপিছু জিডিপির সমন্বয় করে বিশ্বের সবচেয়ে দরিদ্র দশটি দেশের তালিকা প্রকাশ করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। প্রচুর বৈদেশিক সম্পদ থাকা সত্ত্বেও কিছু দেশ চরম দরিদ্রতার মধ্যে এখনও ডুবে আছে। তালিকায় দরিদ্র দশটি দেশেই আফ্রিকা মহাদেশের। আইএমএফের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের দরিদ্রতম দেশের তালিকায় এক নম্বরে রয়েছে দক্ষিণ সুদান। বিখ্যাত মার্কিন সাময়িকী ফোর্বস এই তথ্য জানিয়েছে। তালিকায় থাকা বাকি দেশগুলো হল বুরুন্ডি, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র, Mozambique, Malawi, Niger, Chad, Liberia এবং মাদাগাস্কার। দক্ষিণ সুদান ছয় লাখ চুয়াল্লিশ হাজার তিনশো উনতিরিশ বর্গ কিলোমিটার আয়তন জুড়ে অবস্থিত বিশ্বের সবচেয়ে গরিব দেশ দক্ষিণ সুদান, যা বাংলাদেশের তুলনায় প্রায় চার গুণ বড়। কিন্তু দেশটির মানুষের মাথাপিছু আয় মাত্র চারশো একুশ মার্কিন ডলার, যেখানে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় দুই হাজার ছয়শো ছয়চল্লিশ মার্কিন ডলার। দেশটির মোট জনসংখ্যা এক কোটি দশ লাখের কিছু বেশি। দক্ষিণ সুদানে প্রতি কেজি মুরগির মাংস প্রায় সাড়ে চারশো টাকা, যা বাংলাদেশি টাকায় অনেকটাই কম। বুরুন্ডি পশ্চিম আফ্রিকার দেশ বুরুন্ডি। দেশটির আয়তন সাতাইশ হাজার আটশো চৌত্রিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যা এক কোটি আঠারো লাখ পঁয়ষট্টি হাজার আটশো জন। দুই হাজার বাইশ সালের হিসাব অনুযায়ী এই দেশটির জিডিপি দশ দশমিক আট বিলিয়ন ডলার ছিল। মানুষের মাথাপিছু আয় আটশো পঁয়ষট্টি মার্কিন ডলার। বুরুন্ডি বর্তমানে বিশ্বের সবচেয়ে দরিদ্রতম দশটি দেশের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র মধ্য আফ্রিকায় অবস্থিত একটি রাষ্ট্র। দেশটির রাজধানীর নাম বাঙ্গি। আয়তন প্রায় ছয় লাখ তেইশ হাজার বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের আয়তনের তুলনায় চার গুণ বড়। এই দেশটিতে মাত্র সাতচল্লিশ লাখ মানুষ বসবাস করেন। জাতিসংঘের মতে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র বিশ্বের সবচেয়ে অনুন্নত দেশ। উবাঙ্গি নামে একটি নদী এই দেশটির একমাত্র অর্থনৈতিক চালিকা শক্তি। নিতান্ত জীবিকা নির্বাহী কৃষিকাজ দেশটির জনগণের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ড। তবে এখান থেকে হীরা, তুলা, তক্তা কাঠ এবং কফি রপ্তানি হয়ে থাকে।
কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র। কঙ্গো প্রজাতন্ত্র কিংবা কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র হল মধ্য আফ্রিকার পশ্চিম উপকূলে অবস্থিত একটি দেশ। দেশটি কঙ্গো ব্রাজাভিল, কঙ্গো রিপাবলিক বা কেবল কঙ্গো নামেও পরিচিত। এটির পশ্চিমে গ্যাবন, উত্তর পশ্চিমে ক্যামেরুন এবং উত্তর পূর্বে আফ্রিকান প্রজাতন্ত্র, দক্ষিণ পূর্বে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, দক্ষিণে অ্যাঙ্গোলার ছিটমহল কাবিন্দা এবং দক্ষিণ পশ্চিমে আটলান্টিক মহাসাগর অবস্থিত। দীর্ঘদিন ফ্রান্সের উপনিবেশ থাকায় ফরাসি হল কঙ্গোর প্রধান সরকারি ভাষা। কঙ্গো প্রজাতন্ত্রের অর্থনৈতিক ভিত্তি হল কৃষি এবং হস্তশিল্প। প্রধানত পেট্রোলিয়ামের উপর ভিত্তি করেই এই দেশটিতে শিল্প খাত গড়ে উঠেছে। পেট্রোলিয়াম উত্তোলন এদেশের অর্থনীতির মূল ভিত্তি। মোজাম্বিক। মোজাম্বিক আনুষ্ঠানিকভাবে রিপাবলিক অব মোজাম্বিক নামেও পরিচিত। দক্ষিণ পূর্ব আফ্রিকায় অবস্থিত এই দেশটির পূর্বে রয়েছে ভারত মহাসাগর, উত্তরে তানজানিয়া, মালাউ এবং জাম্বিয়া, পশ্চিমে জিম্বাবুয়ে, সোয়াজিল্যান্ড এবং দক্ষিণ পশ্চিমে রয়েছে দক্ষিণ আফ্রিকা। মোজাম্বিকের রাজধানী এবং বৃহত্তম শহর হল মাপুতো। মোজাম্বিক বিশ্বের সবচেয়ে দরিদ্রতম এবং অনুন্নত দেশগুলোর মধ্যে একটি। যদিও উনিশশো চুরানব্বই সাল এবং দুই হাজার ছয় সালের মধ্যে গড় বার্ষিক জিডিপির প্রবৃদ্ধি ছিল আট শতাংশ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল মোজাম্বিককে একটি ভারী ঋণগ্রস্ত দেশ হিসেবে শ্রেণীবদ্ধ করেছে। মালাউ। মালাউয়ের আনুষ্ঠানিক নাম মালাউ প্রজাতন্ত্র। দেশটি দক্ষিণ অঞ্চলীয় আফ্রিকায় অবস্থিত, যা পূর্বে ন্যায়াসাল্যান্ড নামেও পরিচিত ছিল। এর পশ্চিমে জাম্বিয়া, উত্তর ও উত্তর পূর্বে তানজানিয়া এবং পূর্ব, দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমে মোজাম্বিক অবস্থিত। মালাউয়ের আয়তন এক লাখ আঠারো হাজার চারশো তেরো বর্গ কিলোমিটার। দেশটির আনুমানিক জনসংখ্যা এক কোটি চুরানব্বই লাখ একত্রিশ হাজার পাঁচশো ছেষট্টি জন। মালাউয়ের রাজধানী লিলংগুয়ে। দেশটির বৃহত্তম শহর হল ব্লান্টায়ার। দেশের জনগণের বন্ধুত্বপূর্ণ আচরণের কারণে এই দেশটিকে ডাকা হয় the warm heart of Africa নামে, অর্থাৎ আফ্রিকার উষ্ণ হৃদয়। নাইজার। নাইজার আনুষ্ঠানিকভাবে নাইজার প্রজাতন্ত্র নামে পরিচিত। এটি পশ্চিম আফ্রিকার একটি স্থলবেষ্টিত রাষ্ট্র। এই রাষ্ট্রটির নাম রাখা নাইজার নদীর নাম অনুযায়ী। এর দক্ষিণে নাইজেরিয়া এবং বেনিন অবস্থিত। পশ্চিমে বুরকিনা ফাসো এবং মালির অবস্থান। উত্তরে আলজেরিয়া, লিবিয়া এবং পূর্বে চাঁদ অবস্থিত। এর রাজধানীর নাম নিয়ামে। নাইজার আফ্রিকার অন্যতম মুসলিম প্রধান দেশ। দেশটির নিরানব্বই শতাংশ এর বেশি জনগণ ইসলাম ধর্ম মেনে চলেন।
চাঁদ। দেশটির নাম চাঁদ প্রজাতন্ত্র। এটি মধ্য আফ্রিকার একটি স্থলবেষ্টিত রাষ্ট্র। এর উত্তরে লিবিয়া, পূর্বে সুদান, দক্ষিণে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, দক্ষিণ পশ্চিমে ক্যামেরুন ও নাইজেরিয়া এবং পশ্চিমে রয়েছে নাইজার। সমুদ্র থেকে দূরে অবস্থিত এবং মরু জলবায়ুর কারণে চাঁদকে বলা হয় আফ্রিকার মৃত হৃদয়। অর্থাৎ এখানে পানির উৎস এবং মরুভূমির কারণে এই দেশটি অনেকটাই খরায় ভুগে থাকে। দেশটির মোট আয়তন বারো লাখ চুরাশি হাজার বর্গ কিলোমিটার। এখানে এক কোটি দশ লাখ চল্লিশ হাজার মানুষ বসবাস করেন। লাইবেরিয়া। লাইবেরিয়া পশ্চিম আফ্রিকাতে আটলান্টিক মহাসাগরের উপকূল বেষ্টিত একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। উনিশ শতকে স্বাধীন মার্কিন কৃষ্ণাঙ্গ দাসেরা এই দেশটি প্রতিষ্ঠা করেছিলেন। লাইবেরিয়ার উত্তরে সিয়েরা লিওন ও গিনি, পূর্বে কোত দিভোয়ার এবং দক্ষিণ ও পশ্চিমে আটলান্টিক মহাসাগর অবস্থিত। এর রাজধানীর নাম মনরোভিয়া। দেশটির আয়তন এক লাখ এগারো হাজার তিনশো উনসত্তর বর্গ কিলোমিটার। এখানে পঁয়তাল্লিশ লাখ মানুষ বসবাস করেন। মাদাগাস্কার। মাদাগাস্কার দক্ষিণ পূর্ব আফ্রিকা মহাদেশের উপকূলে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র। এটি মালাগাসি নামেও পরিচিত। মাদাগাস্কার দ্বীপ রাষ্ট্রটি পৃথিবীর বৃহত্তম দ্বীপ রাষ্ট্রগুলোর মধ্যেও অন্যতম একটি। এই দেশটির রাজধানীর নাম আন্তানানারিভো। দেশটির মোট আয়তন পাঁচ লাখ একাশি হাজার পাঁচশো চল্লিশ বর্গ কিলোমিটার। মাদাগাস্কার পৃথিবীর চতুর্থতম বৃহত্তম দ্বীপ এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দ্বীপ রাষ্ট্র। এখানে এক কোটি উনসত্তর লাখ পঁচিশ হাজার মানুষ বসবাস করেন। বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে দরিদ্র দশটি দেশ নিয়ে আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।